আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমি DwayneJohnson, আমার ছোটবেলা সুপারহিরো রককে নিয়ে কথা বলবো। সো এই লোকটাকে আমরা সবসময় এইভাবেই দেখে আসছি, ওকে? তার একটা অদ্ভুত ছবি আসতেছে, আমার কাছে মনে হয় অস্কার নমিনেশন পেতেও পারে। মার্ক কেয়ার নামে একজন UFC চ্যাম্পিয়ন ছিল নিয়ারলি 1974 বা 78-এর দিকে। তো তার জীবনকে নিয়েই এই ছবিটা করা। DwayneJohnson এখানে মুখ্য চরিত্রে অভিনয় করছেন এবং ডিরেক্টর হচ্ছে বেন স্যাফডি। ওনার আমরা ছবি দেখেছি হচ্ছে আনকাট জেমস। অ্যাডাম স্যান্ডলারকে দিয়ে অভিনয় করানো কিন্তু খুবই টাফ। তো তার ছবিটা আমি দেখছি, it was okay okay, but Adam স্যান্ডলারের ছবি আমার খুবই ভালো লাগছে ওখানে অ্যাক্টিংটা। তো এখানে আমি আসলে ডোয়েন জনসনকে ইট পাটকেল ছোড়া বাদ দিয়ে আর ট্রাক উঠানো বাদ দিয়ে আমার কাছে মনে হইতেছে যে he is really acting অসম্ভব সুন্দর, মানে প্লট ভূমি নিয়ে করা, একজন স্ট্রাগলারকে নিয়ে করা এবং স্ট্রাগলার থেকে কিভাবে চ্যাম্পিয়ন হয় UFC-র, এটা নিয়েই তার হচ্ছে ঘটনাটা পুরোটা। এবং এখানে তার ওয়াইফ গার্লফ্রেন্ড হিসেবে আছে হচ্ছে এমিলি ব্লান্ট, আমার খুবই পছন্দের অভিনেত্রী, অস্কার নমিনিও করেছেন। আর এখানে দুইটা সম্পর্কের সাথে তো টানাপোড়েন আছে, তার পুরো ক্যারিয়ার নিয়ে এখানে ফোকাস করা হয়। মেইনলি এটা অটোবায়োগ্রাফি মার্ক কেরের। তো এখানে রেসলার হিসেবে, ফাইটার হিসেবে কি কি মানে প্রতিবন্ধকতা সে ফেস করছে, এবং ওই সময় কিন্তু UFC নামে কিছু ছিল না, ঠিক আছে? UFC আসলে একটা চ্যাম্পিয়নশিপ টাইটেল, এটাকে নিয়ে আসলে খুবই মাতামাতি ছিল এক সময়, এখনও হচ্ছে এটা নিয়ে, এবং এটার প্রাইজ মানি অনেক বেশি। তো এই এরিনা বা বক্সিং এরিনা বলেন বা মিক্স মার্শাল আর্ট বলেন, যে কোনো জিনিস নিয়ে এখানে তুমি ময়দানে নামতে পারবা এবং এখানে তুমি রেসলিং চ্যাম্পিয়নশিপ বলো বা এই খেলাটা খেলে তুমি হিউজ মানে একটা অ্যামাউন্ট অফ মানি জিততে পারবা। যেখানে আরও কিছু আছে আমি যা জানি, আরও কিছু নিয়মও আছে। তো এখানে কোনো মানে স্ট্রাকচার্ড কিছু নাই। সেই ঘটনাটাই কিভাবে মার্কেট চ্যাম্পিয়ন হয়, কিভাবে ওই 70-80-র আমলে সে আস্তে আস্তে মানে ইয়াতে ঢুকে, এই চ্যাম্পিয়নশিপটাতে ঢুকে এবং একটা তার ক্যারিয়ার বিল্ড আপ করে, তার মধ্যে যে উঠা নামা সব কিছু থাকে তার ক্যারিয়ারে এবং লাইফে, এটা নিয়েই তাদের ঘটনা। এবং এখানে কিন্তু আমার কাছে মনে হয়েছে শুধু বক্সিং, ঘুষি লাথি এগুলো কিছু না, এখানে ওটার সাথেও তার যে মানসিক এবং শারীরিক এবং সম্পর্কের যে টানাপোড়েন, এখানে এই জিনিসটাই বোঝানো হয়েছে। রককে তো আমি প্রথমে চিনতেই পারিনি, বা ডোয়েন জনসনকে, কারণ তাকে আমরা অল টাইমই চুল ছাড়া অবস্থায় দেখি এবং এখানে দেখে তো আমি পুরাই হতাশ, মানে হতাশ মানে এই কারণে হতাশ কারণ আমি চিনতে পারিনি। সো পুরা মেকআপ, প্রস্থেটিক টস্থেটিক হালকা টালকা ইউজ করে একবারে পুরাই চেঞ্জ হয়ে গেছে তার লুক। আশা করি এখানে একটা ভালো ইম্প্যাক্ট ফেলতে পারবে DwayneJohnson. আর আমার কাছে তার লুকও ভালো লেগেছে। এবং এমিলি ব্লান্টের এই সিনটা দেখবেন, এখানে একটা কিন্তু ছোট্ট একটা সিন আছে, সে হাসি মুখে ছবি তুলতে বলে এবং তার যে রিয়াকশন, এই মেয়েটার ছবি তোলার পরে তার চোখে পানি চলে আসে। এবং এখানে আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকটা সিন একবারে নজর কাড়ার মতো। যদিও এটা একটা ট্রেলার, সামনে আমরা মুভিও দেখতে পারবো, তো ইনশাআল্লাহ দেখা যাক what happens. আমার মনে হয় ছবিটা ভালো হবে। এবং ছোট ছোট অনেক ইস্যু আছে এই ছবি নিয়ে যেটা আমার দেখার মতো আছে, যে তাদের দুইজনের আসলে সম্পর্কটা কিভাবে পর্যায়ে একটা সময় টিকে থাকে নাকি ছুটে যায়, তার ক্যারিয়ার অনেক ups and downs and lows থাকে, সেটা সে কিভাবে ফেস করে, এটাই আসলে ডোয়েন জনসনের মানে পোর্ট্রেয়াল আর কি। আমি রককে এরকম ন্যাচারাল অভিনয় করতে কখনো দেখি নাই। তার ফ্যামিলি কমেডি কিছু থাকে, ওগুলো আমি দেখছি, কিন্তু ওখানে এরকম এত ন্যাচারাল অ্যাক্টিং করতে কখনো দেখি নাই। কিন্তু এখানে অ্যাক্টার হিসেবে দেখতেছি, not super hero or super villain বা whatever he plays in the film. তো আমার কাছে মনে হয়েছে যে he has done well. Emily Blunt তো অলওয়েজ একজন শক্তিমান অভিনেত্রী, কিন্তু রককেও আমরা হয়তো আশা করি যদি ছবিটা আউটপুট ঠিক হয়, স্ক্রিপ্ট ঠিক হয় এবং সব কিছুই ঠিক থাকে, আমার কাছে মনে হয়েছে যে এটা ভালো একটা আউটপুট ক্রিয়েট করবে। দুইজনের সম্পর্কের আসলে কেমিস্ট্রিটাই সবচেয়ে বেশি এখানে দেখানো হয়েছে, ব্লান্ট এবং ডোয়েন জনসনের মানে অ্যাজ এ ওয়াইফ আর গার্লফ্রেন্ড হিসেবে যা ছিল ওনারা, এবং খুব সুন্দর করে পোর্ট্রেয়াল করা হয়েছে। আমি টাইটেল ট্রেলারের লিঙ্কটা দিয়ে দিব, এটা আপনারা দেখবেন অবশ্যই। এবং দেখা যাক এই মুভি রিলিজ করলে রকের কি অবস্থা হয় এবং কেমন পারফরমেন্স করে। এখানে দেখতেই পাচ্ছেন যে তার একটা ছেলে কিন্তু সহজে কাঁদে না। So when he just drops a shed of tears, when he breaks down completely. So I think আমার কাছে মনে হয় এটা আপনাদের ভালো লাগবে, ট্রেলারটা দেখবেন এবং মুভির তো খুবই আশা করতেছি লাস্টে কি হয়। So thank you very much, have a nice day. আর আমাদের ট্রেলার এবং আমাদের পেজ, এই দুইটা জিনিসে নজর রাখবেন অবশ্যই। ভালো থাকবেন, have a nice day. আসসালামু আলাইকুম, আদাব।